আপনি কি জানেন উইন্ডোজ 11-এ এসেছে একদম নতুন কিছু ফিচার, যা আপনার কম্পিউটার ব্যবহারকে আরও স্মার্ট আর সহজ করে তুলবে? আজকের ভিডিওতে আমি দেখাবো উইন্ডোজ 11-এর নতুন সব ফিচার এবং সেগুলো কিভাবে আপনার কাজে আসবে। উইন্ডোজ 11-এর সবচেয়ে চোখে পড়ার মতো পরিবর্তন হল কেন্দ্রে থাকা স্টার্ট মেনু আর টাস্কবার। আগে যেটা ছিল বাম পাশে, এখন সেটা মাঝখানে। এতে ব্যবহার অনেকটা ম্যাক ওএসের মতো ফিল দিবে। নতুন ডিজাইনে রাউন্ডেড কর্নার্স, স্মুথ অ্যানিমেশন, দেখতে একদম আধুনিক। মাল্টিটাস্কিং সহজ করার জন্য এসেছে স্ন্যাপ লেআউটস এবং স্ন্যাপ গ্রুপস। এখন আপনি স্ক্রিনকে একসাথে কয়েক ভাগে ভাগ করে একাধিক অ্যাপ চালাতে পারবেন। আর স্ন্যাপ গ্রুপস দিয়ে ওই অ্যাপগুলোর গ্রুপ সেভ থাকবে, চাইলে একসাথে ওপেন করতে পারবেন। উইন্ডোজ 11-এ এসেছে একদম নতুন মাইক্রোসফট স্টোর। এখানে শুধু অ্যাপ না, এখন থেকে অ্যান্ড্রয়েড অ্যাপসও ব্যবহার করা যাবে অ্যামাজন অ্যাপ স্টোরের মাধ্যমে। মানে কম্পিউটারে সরাসরি মোবাইল অ্যাপ চালানো সম্ভব। গেমারদের জন্য সুখবর, উইন্ডোজ 11-এ আছে ডিরেক্ট স্টোরেজ টেকনোলজি, যা গেমকে অনেক দ্রুত লোড হতে সাহায্য করে। আর আছে অটো এইচডিআর, যা গেমের গ্রাফিক্সকে করবে আরও রঙিন আর রিয়েলিস্টিক। উইন্ডোজ 11 এসেছে উইজেটস প্যানেল। এখানে এক ক্লিকে দেখতে পাবেন news, weather, calendar, stocks, traffic update সহ অনেক কিছু। রিমোট ওয়ার্ক বা অনলাইন ক্লাসের জন্য উইন্ডোজ 11-এর সরাসরি ইন্টিগ্রেট করা হয়েছে মাইক্রোসফট টিমস। এক ক্লিকেই ভিডিও কল, চ্যাট, মিটিং সব করা যাবে। যারা টাচস্ক্রিন বা স্টাইলাস ব্যবহার করেন, তাদের জন্য উইন্ডোজ 11-এ পেন ইনপুট, টাচ কিবোর্ড আর ভয়েস টাইপিং অনেক উন্নত করা হয়েছে। এখন কম্পিউটারকে কণ্ঠ দিয়ে কন্ট্রোল করাও সহজ। নতুন সেটিংস অ্যাপকে পুরোপুরি রিডিজাইন করা হয়েছে। এখন সেটিংসগুলো আরও সহজে খুঁজে পাওয়া যায় আর ডিজাইনও অনেক আধুনিক। উইন্ডোজ 11-এ আপনি একাধিক ভার্চুয়াল ডেস্কটপ বানাতে পারবেন এবং প্রতিটার জন্য আলাদা আলাদা ওয়ালপেপার দিতে পারবেন। কাজ, পড়াশোনা আর বিনোদনের জন্য আলাদা ডেস্কটপ রাখা এখন অনেক সহজ। উইন্ডোজ 11 এসেছে আরও শক্তিশালী সিকিউরিটি সিস্টেম নিয়ে। টিপিএম 2.0 এবং সিকিউর বুট বাধ্যতামূলক করা হয়েছে, যাতে হ্যাকিং বা ভাইরাস অ্যাটাক থেকে আপনার পিসি নিরাপদ থাকে। এছাড়া আপডেটগুলো হবে আরও দ্রুত ও ছোট সাইজে। তো এভাবেই উইন্ডোজ 11-এর নতুন সব ফিচার আপনার কাজ, গেমিং আর মাল্টিটাস্কিংকে করবে অনেক সহজ আর স্মার্ট। আপনার কোন ফিচারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন টেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।